اللهم بارك على محمد وعلى آل
বনানীতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী নি'হ'তের ঘটনায় প্রতিষ্ঠানের চেয়ারম্যানের সংশ্লিষ্টতা রয়েছে কিনা তা খতিয়ে দেখতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফখরউদ্দিন আহমেদ বাচ্চু। শুক্রবার দুপুরে ভালুকার বিরুনিয়া গ্রামে নিহত পারভেজের কবর জিয়ারতের পরে সাংবাদিকদের এই কথা জানান তিনি।
সূরা ফাতিহা পড়িয়া।
বিগত 19শে এপ্রিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ইউনিটের অন্যতম ছাত্রনেতা ভালুকার ৫ নং বিরুনিয়া ইউনিয়নের কাইসান গ্রামের বাসিন্দা আমাদের যুবদল নেতা জসিমউদ্দিনের জ্যেষ্ঠ সন্তান পারভেজকে প্রাইম এশিয়ান বিশ্ববিদ্যালয়ের গেটে দুষ্কৃতকারীরা।
বেগম খালেদা জিয়াকে এ আল্লাহ দেশে ফিরে এসেছেন, এ আল্লাহ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। এ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আল্লাহ ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলা।